ভাবি এটা কথা করছিলাম, টিকটক তো তুমি আর বাইরা করলাই, এখন আমি একটা টিকটক বেনে করি,
কি? হ্যাঁ, আমিও তোমার লাগে একটা টিকটক করবো।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে করুনি, কারণ যেহেতু কষাই আহা নাই কে কোথায় বই থেকে লাগছে বুঝো নাই।
হুম, এই এই করো করো করো, টিকটক করো করো।
হ্যাঁ হয়, এই এটা কথা করছিলাম,
করাই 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 ধরছি।
কি বে?
কইলাম আজকে ঈদের দিন যেহেতু কষ ও তো হেঁটে তো কইলাম যেহেতু কষাই আহা নাই,
হ্যাঁ তা বিয়ে কষে আয় নাকি? মনে করেন গরু কাটবে যখন একটা ভিডিও টিডিও করমু ছাড়মু।
হে সব করমনি ওখান তো বই রইছে, তাহলে ওখানে এই সুযোগ একটা টিকটক করে হালাই,
হ না ভাই, পুরুষ মানুষ টিকটক বানাইতে শরম করে আমার,
একটা টিকটক আর কটা সেলফি, শরম নাই।
আমার শরম করে।
আরে থাই হ্যাঁ ভাবি, ভাবি অন্যরকম।
তাই কি আমি আছি, কি হইছে? আমি বানাইছি না, তুই একটা বানা। হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ
বানা বানা বানা।
সমস্যা নাই।
ভাবি যেরকম ওই যে ভাই এখন মাইসের বাচ্চা সোজা কথা।
হ্যাঁ আচ্ছা ধরো আফা, তাহলে একটা বানাই।
না না না, আচ্ছা
ওই ওই যে বানাই দিব বানাই দিব বানাই দাও বানাই দাও বানাই দাও।
হ্যাঁ হয়
তাহলে না রেডি তোমরা। আচ্ছা তাহলে রেডি হও তোমরা।
আচ্ছা ঠিক আছে, একটু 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 ছাগলটা ফ্রেমে রেখে, কারণ
হ্যাঁ কি ও
হ্যাঁ হ্যাঁ,
কুরবানির ছাগল বলে কথা।
ও
ছাগলটা কি সুন্দর করে ধরেছে।
তুমি দাঁড়াও, সেলফি।
আমি কি লেগে দাঁড়ামু? আরে না, আমি আমার দেবরের লগে টিকটক বানাবো, তুই বানা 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 বানা।
হ্যাঁ
ছাগলটা এই আছে, মনে করেন কালা আমনে লাল, ভালো হয়েছে না?
ও মানে কালারের মধ্যে লাল পড়লো সেলফিটা,
আচ্ছা আই যে
হ্যাঁ
একবারে একবার হইয়া পড়লো একটা সেলফি।
ক্লিক করছি, একটা হইছে।
এটা একটা নতুন পোস্ট।
দাঁড়ায় তুলো আরেকটা।
ও দাঁড়ায়া
হ্যাঁ
হ্যাঁ আরেকটা।
হ্যাঁ
ওইসে এখন আমি একটা টিকটক বানাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটাও সেলফি।
টিকটক বানাবা।
এই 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 নে সরবালা আয়ো কি কর?
হ্যাঁ আমরা একটা টিকটক বানাইনি তো।
না না, আমরা একটা ডুয়েট ভিডিও বানাইলে। আল্লাহ করো তুমি একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। আরে যা কয় তোরে নিয়ে তো সব কিছু। এই ভিডিও করো, কবুল করো আমার কুরবানি। এখন কে বুঝি না কিছু।
হাই রে হাই, এই এই রকম এই রকম দেখো কারবার দেখো,
হ্যাঁ দেখছো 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 দেখছো, এডি কোনো কথা হইলো? ছাগল আমার সামনে আনবা, তোমার খোলা পিছনে থাকবো।
জামাই থুইয়া টিকটক করা হইছে ই লাগে না,
এমনি মিলাও ওরে বাবা লক্ষ্মী।
আরে বাবা রে, তুমি ক্যামেরা ধরো কেমনে?
হ্যাঁ তাহলে
ছাগল রে ধরো, ফোকাস থাকো ছাগলে। ওই ওই যে ওই যে সেটা
ফোকাস ফোকাস
এই এই হালকা বসে থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ থাক থাক এবার থাক,
যায়। বাবা, এটা কোনো কথা হইলো?
এইটাই বাইরে হইব।
নড়াচড়া করে দেবো।
আচ্ছা যাই হোক, তুমি একটু ফোকাসে খালি রাখো তো।
হ্যাঁ ফোকাস আছে, ফোকাস।
হ্যাঁ এই যে দেখেন আমার কোরবানির ছাগল, এই ছাগলের রংটা কেমন একটু কইবেন কিন্তু।
হ্যাঁ এই যে এই ছাগলের চেহারার লাগে আমার বিয়ের চেহারার মিল আছে, চোখা চোখা।
আরে তুই হট, তোর লাগে তো ছাগলই দেখা যায় না।
হ্যাঁ তুমি কি দেখি মিলাও, নয় বাবির চেহারা না মিল আছে, আমারটা মিল থাকবো।
কার লাগে?
আরে দূর, আমার বয়স চেহারা লগে মিল আছে।
আরে না ওই লই।
এই যে বিয়ে, আপনার চেহারাও চোক্কা, ছাগলের চেহারাও চোক্কা,
হ্যাঁ হ্যাঁ শোনেন, আমার যে চেহারা বুঝছেন মেলাই দিন মেলামেশা আলোক নেই জানেন কি,
তা ঠিক আছে,
তাই নাকি?
এদিন এক দেওয়া বাদ দিছি, মিয়ার দিবান নিকাশ হয় না।
ওই এই শোনেন, আমরা একটা ছবি টবি তুলি, ভাই আর হইছে আফা মিলা ভিডিও করো, দেখি ধরেন।
কোন হ্যাঁ বাবিটুকু পাইছাও, বিয়েটা আইছে এটুকু আর খাবার করছাও,
আহা
এই যে
ওরে নিয়ে ভিডিও করবো।
এটা এটা পাইছাও, এটুকু পাইছাও, হরো
আমরা টিকটক করবো।
হ্যাঁ দুলাভাই নিয়ে করো, আমরা ক্যামেরা ধরি।
হরো বিয়েটা আইছে কওছো না।
মোটা মাইয়ার প্রেমে।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই একটা ভিডিও করো, ভালো হবো।
হ্যাঁ এই যে শালিকা ধরো, তুমি একটু ভিডিও করো, মোবাইল নাও।
আচ্ছা ঠিক আছে, ধরেন।
এ
রেডি?
এটা হনো
ছাগল দেখার লাগবা তো বুঝো না কে?
রেডি সেডি গো।
হ্যাঁ এই যে
এই মোটা মাইয়ার প্রেমে পইরা
আহ
হ্যাঁ
গেছি আমি ফাইসা রে, মোটা মাইয়ার প্রেমে পইরা।
ভিডিও আমাকে রাখে
এই ভিডিও করা বন্ধ কর।
কে কে
হ্যাঁ তুমি কি আমারে নিয়ে গান গাইতেছো কি লিগা? হ্যাঁ
তোমারে নিয়ে না তো।
হ্যাঁ দুলা ভাই, আমার আফা তাই তো,
তুমি আমারে নিয়ে না কারে নিয়ে? তুমি আমারে মোটা কই ইনসাল্ট করতেছো না?
আরে দুরু
এই ব্যাগ গাইরালি বাসপা ধরো এইরকম গাইরা বানিলেন কে?
এই যে আমার আফা মোড়া দেখে খালি মোড়া গানের গান গাবেন।
আজকে হলো ঈদের দিনে গাড়ি কি খেলি প্রতি বছর গাড়ি খেলবো।
আজ আমার আফা মোড়া কইলো।
হ্যাঁ কোথা কোথা ভিডিওটা খাই নিছে।
হ্যাঁ
না।
হ্যাঁ ভালো হইছে,
ভিডিও ফাইন হইছে, ভিডিও ফাইন হইছে।
ভালো নাই।
ওই যে আমার ইনসাল্ট করে গানটা কইলো, এ ছাগল রে নিয়ে গান গায় বা কুরবানি নিয়ে কি আর আমারে নিয়ে গান গায়? হ্যাঁ
এখন আমরা দুজন টিকটক করি।
আচ্ছা ঠিক আছে।
হুজুর অনেক দেরি করে ফেলাইছেন।
হ্যাঁ। আরে আমার তো দশ জায়গায় যাওয়ার লাগে তো, ওই কুরবানি আমারই করন লাগে।
ও ওইদিকে সব কোরবানি শেষ করে আইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এ আপনি কি ওই কষাই আইছে?
হক কষাই তো আইছেই, এই আপনার ভরসায় বসে রইছি।
আচ্ছা
আসেন তাড়াতাড়ি আসেন, যাই কোরবানিটা করে দেন।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
আল্লাহ করো একটু মেহেরবানি,
কবুল করো
কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার
আমার কোরবানি
করো আমার
কুরবানি।
ওই
পানি।
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, এগুলো কি করতাছে আজকে কুরবানির দিন?
ওই কি করতেছো সেগুলো? হ্যাঁ হুজুর আমি কই দিতেছি। আর বড় ভাই তুমিও করে শাসন করবা, আর তুমি মোবাইল ফোন ধরে রাখছো, ওরা নাচতাছে টিকটক করতেছে, তাই না? এই ছাগল কিনে আনছি কোরবানি করার জন্য, টিকটক করার জন্য না। চুপ, লজ্জা করে না? আর ভাবি এটা তুমি কি শুরু করছো?
মায়েন আমি যাইগা, তুমি বাইরে আগে সামলাও, বাড়ি সামলায় তাহলে আমার খবর দিও, আমি আবার আসি তখন।
আচ্ছা হুজুর জান আপনি, আসসালামু আলাইকুম।
আচ্ছা পরে আসি। ওয়ালাইকুম আসসালাম।
শোনো, তোমাকে জন্য না এই মান সম্মানে সমাজে চলা যাইব না, ওদের শাসন করবা। বড় ভাই লগে তুমিও ভাবি, এই যে শরীর না তুমি নাচানাচি করতেছো, দেখতে যেরকম বেডক দেখা যাইতেছে, আর কাণ্ডটা কি হইতাছে। আজকে হইলো ঈদের দিন, পবিত্র দিন, এই দিনে তুমি নাচতেছো, তাও কি না এই টিকটকে কোরবানির পশু নিয়া, এটা ঠিক না।
আর আর হলো আর মেলা কথা কহার দেখি। হ্যাঁ মাইসে করে না এই যে মাংস নিয়ে মাইসে কত ভাবে কথা আছে, টিকটক করতেছে, সেলফি ছাতাছে।
হুম হ আমি দেখছি
ও তো হাতে নিয়ে ছবি তুলে ছাড়তাছে, কিছু হয় না।
হ্যাঁ তালি
মানে যে মাংস মনে করে এইভাবে নিয়ে হাতের উপরে ছবি তুলে ছাড়তাস।
দেখছি
খালি আমরা করলেই দোষ।
না, খালি তোমরা করলে দোষ না, যারা এইসব করে তারা না বুঝা করে, ভুল করে, তা করে সবারই দোষ, এটা ঠিক না। অনেকেই কোরবানির ছুরি, কোরবানির পশু, কোরবানির মাংস এইসব নিয়ে টিকটক ছাড়ে, নানান কিছু করে, ফেসবুকিং করে, এটা ঠিক না। তার কারণ হচ্ছে এতে কোরবানির আসল পবিত্রতা নষ্ট হয়ে যায়।
ওই মাইসে করে দেখে সেই জন্য দেহা দিয়ে আমরা করছি না গা।
আমরা এখন থেকে এটাই নিয়ত করব, আমরা এই সমস্ত বাজে কাজগুলো করব না।
হ না হ্যাঁ
হুজুরের আবার ডাইকে নিয়ে আসি, হুজুরকে বলো আমার পরিবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান। এই মোবাইল দিল, মোবাইল দিল, আমরা যা বাকি যা আছে রেডি করি।
হ্যাঁ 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 আসলে আমরা আসলে একবার ভুল করে হালাইছি।
হ্যাঁ হ্যাঁ, চাকু দাগুলো রেডি করি। চল চল চল।
বিয়াই জাইন দিলি, হ্যাঁ জাইন দিলি। আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। হ এটা তো আসলে ঠিক না। হুম কি কোন ভাই, ওই যে আমার যে বড় ভাই যা কইয়া গেল মনে করলেন ওটাই ঠিক।